তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি একটি বই পড়ছি। I am reading a book. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, এ বুক অর্থ একটি বই। I am reading a book অর্থ আমি একটি বই পড়ছি। আমি একটি ছবি আঁকছি। I am drawing a picture. এখানে আই অর্থ আমি, ড্রয়িং অর্থ আঁকছি, এ পিকচার অর্থ একটি ছবি। I am drawing a picture অর্থাৎ আমি একটি ছবি আঁকছি। তুমি কি আমার সম্পর্কে চিন্তা করবে? Will you think about me? এখানে will you অর্থ তুমি কি, থিঙ্ক অর্থ চিন্তা করা, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Will you think about me অর্থ তুমি কি আমার সম্পর্কে চিন্তা করবে। আমি তোমার কথা ভাবছি। I am thinking of you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অফ you অর্থ তোমার কথা। I am thinking of you অর্থ আমি তোমার কথা ভাবছি। তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারবে? Can you wait for me? এখানে can you অর্থ তুমি কি পারবে, ওয়েট মানে অপেক্ষা করতে, ফর মি অর্থ আমার জন্য। Can you wait for me অর্থ তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারবে। আমি কারোর জন্য অপেক্ষা করতে পারবো না। I can't wait for anyone. এখানে আই অর্থ আমি, কান্ট ওয়েট অর্থ অপেক্ষা করতে পারবো না, ফর অর্থ জন্য, এনিওয়ান অর্থ কারো। I can't wait for anyone অর্থ আমি কারোর জন্য অপেক্ষা করতে পারবো না। সবাই কি তোমার মতো? Is everyone like you? এখানে এভরিওয়ান অর্থ সবাই, লাইক you অর্থ তোমার মতো। Is everyone like you অর্থ সবাই কি তোমার মতো। সবাই আমার মতো না। Not everyone is like me. এখানে নট অর্থ না, এভরিওয়ান অর্থ সবাই, লাইক মি অর্থ আমার মতো। Not everyone is like me অর্থ সবাই আমার মতো না। সবাই এখন কোথায়? Where is everyone now? এখানে হোয়ার অর্থ কোথায়, এভরিওয়ান অর্থ সবাই, নাও অর্থ এখন। Where is everyone now অর্থ সবাই এখন কোথায়। সবাই এখন স্কুলে গেছে। Everyone has gone to school now. এখানে এভরিওয়ান অর্থ সবাই, গন অর্থ গেছে, টু স্কুল now অর্থ স্কুলে এখন। Everyone has gone to school now অর্থ সবাই এখন স্কুলে গেছে। তোমরা কখন বাড়িতে আসবে? When will you come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তোমরা, কাম অর্থ আসবে, হোম অর্থ বাড়িতে। When will you come home অর্থ তোমরা কখন বাড়িতে আসবে। আমরা রাতে বাড়িতে যাব। We will go home at night. এখানে উই অর্থ আমরা, গো হোম অর্থ বাড়িতে যাব, অ্যাট নাইট অর্থ রাতে। We will go home at night অর্থ আমরা রাতে বাড়িতে যাব।
তোমার কি বাড়িতে কোনো কাজ আছে? Do you have any work to do at home? এখানে do you have অর্থ তোমার কি আছে, এনি ওয়ার্ক অর্থ কোনো কাজ, টু do মানে করার, অ্যাট হোম মানে বাড়িতে। Do you have any work to do at home অর্থ তোমার কি বাড়িতে কোনো কাজ আছে। আমার আজ কোনো কাজ নেই। I have no work today. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। I have no work today অর্থ আমার আজ কোনো কাজ নেই। আমি তোমার সাথে যেতে পারবো। I can go with you. এখানে I can অর্থ আমি পারবো, গো অর্থ যেতে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I can go with you অর্থ আমি তোমার সাথে যেতে পারবো। তুমি কি কফি পছন্দ করো? Do you like coffee? এখানে you like অর্থ তুমি পছন্দ করো, কফি অর্থ coffee. Do you like coffee অর্থ তুমি কি কফি পছন্দ করো। কফি আমার পছন্দের খাবার। Coffee is my favourite food. এখানে কফি is অর্থ কফি হয়, মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ পছন্দের খাবার। Coffee is my favourite food অর্থ কফি আমার পছন্দের খাবার। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, কালার অর্থ রং। What is your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি। আমার কোনো প্রিয় রং নেই। I don't have a favourite colour. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, ফেভারেট কালার অর্থ প্রিয় রং। I don't have a favourite colour অর্থ আমার কোনো প্রিয় রং নেই। তুমি কোন ধরনের খাবার পছন্দ করো? What kind of food do you like? এখানে what kind অর্থ কোন ধরনের, ফুড অর্থ খাবার, you like অর্থ তুমি পছন্দ করো। What kind of food do you like অর্থ তুমি কোন ধরনের খাবার পছন্দ করো। আমি মশলাযুক্ত খাবার পছন্দ করি। I like spicy food. এখানে I like অর্থ আমি পছন্দ করি, স্পাইসি ফুড অর্থ মশলাযুক্ত খাবার। I like spicy food অর্থ আমি মশলাযুক্ত খাবার পছন্দ করি। তুমি কি সাঁতার কাটতে জানো? Do you know how to swim? এখানে you know অর্থ তুমি জানো, টু সুইম মানে সাঁতার কাটতে। Do you know how to swim অর্থ তুমি কি সাঁতার কাটতে জানো। আমি সাঁতার কাটতে পারি না। I can't swim. এখানে I can't অর্থ আমি পারি না, সুইম অর্থ সাঁতার কাটতে। I can't swim অর্থ আমি সাঁতার কাটতে পারি না। তুমি কি দৌড়াতে পারো? Can you run? এখানে can you অর্থ তুমি কি পারো, রান অর্থ দৌড়ানো। Can you run অর্থ তুমি কি দৌড়াতে পারো। আমি ভালো দৌড়াতে পারি। I can run well. এখানে I can অর্থ আমি পারি, রান অর্থ দৌড়াতে, ওয়েল অর্থ ভালো। I can run well অর্থ আমি ভালো দৌড়াতে পারি।
তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need অর্থ তোমার কি লাগবে, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you need anything else অর্থ তোমার কি আর কিছু লাগবে। আমার আর কিছু প্রয়োজন নেই। I don't need anything else. এখানে আই অর্থ আমার, don't need অর্থ নেই, প্রয়োজন, এনিথিং এলস অর্থ আর কিছু। I don't need anything else অর্থ আমার আর কিছু প্রয়োজন নেই। তুমি কি পার্টিতে ছবি তুলেছ? Did you take photos at the party? এখানে did you take মানে তুমি কি তুলেছ, ফটোস মানে ছবি, অ্যাট the party মানে পার্টিতে। Did you take photos at the party অর্থাৎ তুমি কি পার্টিতে ছবি তুলেছ। আপনি কি পার্টি উপভোগ করছেন? Are you enjoying the party? এখানে are you মানে আপনি কি, এনজয়িং মানে উপভোগ করছেন, the party মানে party. Are you enjoying the party অর্থাৎ আপনি কি পার্টি উপভোগ করছেন। আজকের আবহাওয়া ঠান্ডা। Today's weather is cold. এখানে টুডেস মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, কোল্ড মানে ঠান্ডা। Today's weather is cold অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। আমি যখন যাব তখন তোমাকে ফোন করব। I will call you when I leave. এখানে I will call you মানে আমি তোমাকে ফোন করব, হোয়েন মানে যখন, I leave মানে আমি যাব। I will call you when I leave অর্থাৎ আমি যখন যাব তখন তোমাকে ফোন করব।